আসসালামু আলাইকুম। বয়স যখন আমার তিরিশ প্লাস বা তিরিশ হয়ে আসছে, তখনই কিন্তু হচ্ছে আমাদের কি হয়, কোলাজেনের যে উৎপাদন সেটা কমে যায় এবং ধীরে ধীরে বন্ধ হয়ে যায়, যার জন্য হচ্ছে রিঙ্কেলসের সমস্যা হয়, আমাদের চামড়া কুঁচকে যায়, ফেসের যে স্কিনটা এটা ঝুলতে শুরু করে, সারা শরীরের স্কিন ঝুলতে শুরু করে, কুঁচকে যায়। তো এক কথায় হচ্ছে কোলাজেনের প্রোডাকশন যখন কমে যায়, বন্ধ হয়ে যায়, তখনই কিন্তু আমাদের বয়সের ছাপটা চলে আসে এবং আমাদের স্কিনের কোনো গ্লো থাকে না, স্কিনের যে তারুণ্যের একটা ভাব থাকে সেগুলো ধীরে ধীরে চলে যায়। তো এক কথা হয়েছে যাদের শরীরে স্কিনের মধ্যে আমাদের কি হয়, কোলাজেন চলে যায়, বন্ধ হয়ে যায় কোলাজেনের উৎপাদন, তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা দীর্ঘদিন দীর্ঘ বছর পর্যন্ত ইয়াং থাকতে পারেন, সুন্দর থাকতে পারেন শুধুমাত্র কোলাজেনের ঘাটতি পূরণ করার মাধ্যমে, কোলাজেন খাবারের মাধ্যমে। আল্লাহ তাআলা দ্বারা হচ্ছে প্রদত্ত কোলাজেন উৎপাদন যদি আমাদের কমে যায় তখনই কিন্তু এই সমস্যাগুলো হতে থাকে। তো আমি বলবো আপনারা চাইলে কি করতে পারেন, আল্লাহ তাআলাই কিন্তু আমাদের খাবারের সাপ্লিমেন্টের যেই এই ফ্রুটগুলো থাকে, যেই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, এগুলো কিন্তু দেখা যায় ন্যাচারালি আমরা পেয়ে থাকি, সেগুলো বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা কনজিউম করতে পারি, খেতে পারি। খাবারের মাধ্যমে আবার আমরা আমাদের কোলাজেনের ঘাটতি পূরণ করতে পারি এবং স্কিনটাকে আবার সুন্দর টান টান এবং তারুণ্যের যে ভাবটা সেটা ধরে রাখার একটা চেষ্টা করতে পারি। তো নিয়ে চলে আসছি আপনাদের সামনে আমাদের গ্লুটা কোলাজেন। হ্যাঁ, গ্লুটা কোলাজেনটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রুট এক্সট্রাক্ট দিয়ে তৈরি এবং পাশাপাশি গ্লুটাথিয়ন, অ্যাল গ্লুটাথিয়নটা এটাতে পাবেন এবং কোলাজেন যে ফিশ কোলাজেন পাবেন। কোলাজেনের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন থাকে, আমি সবগুলোই দেখিয়ে দিব। এই যে দেখেন, এখানে হচ্ছে শুধু ফিশ কোলাজেন না, কোলাজেনের প্রায় পাঁচটা ছয়টা ধরনের এই কোলাজেন এখানে অ্যাড করা আছে, আরও বেশি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশ, তো টোটালি হচ্ছে অনেকগুলো ভেরিয়েশনের কোলাজেন কিন্তু আছে। আর কোলাজেনের মাত্রাটাও এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তো প্রত্যেকটা স্যাশেতে আপনি পেয়ে যাবেন কিন্তু এই কোলাজেনগুলো। হ্যাঁ, তো যারা যারা চাচ্ছি যে স্কিনের গ্লোটা বাড়াবো, ব্রাইটেনিং হব, হোয়াইটেনিং হব, স্কিনের টান টান ভাবটা ধরে রাখবো এবং বয়সের ছাপ দূর করব, রোদে পোড়া ভাব, সানট্যান যেটাকে বলি সেগুলো দূর করব, ব্রণের দাগ দূর করব, ব্রণ দূর করব। কারণ কি যে এগুলোতে হচ্ছে আবার ভিটামিন সিও থাকে, যার জন্য হচ্ছে একনে, একনের দাগ ছোপ দূর করতে হেল্প করবে। গ্লুটাথিয়ন হোয়াইটেনিং এর পাশাপাশি দাগ ছোপ দূর করতেও আপনার হেল্প করবে কিন্তু। আর কোলাজেন তো কোলাজেনই, সে হচ্ছে স্কিনটা রিপেয়ার করবে, টাইটেন করবে, ব্রাইটেন করবে, গ্লো করবে। শুধু ফর্সা হলেই কিন্তু হবে না, হ্যাঁ, শুধু ফর্সা হলেই হবে না। তো টোটালি হচ্ছে যারা চাচ্ছি যে ফর্সা হবার পাশাপাশি স্কিনটা আমার অনেক বেশি ব্রাইট হবে, ঠিক আছে, বাট আমার স্কিনটা গ্লোই ভাবটা থাকবে, চকচকে যে ফিলটা, গ্লাসি যে ফিলটা সেটা থাকবে, পোরগুলো মিনিমাইজ থাকবে। একটানা হচ্ছে রেগুলার যদি আপনারা ছয় মাস এটা কনজিউম করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আট থেকে দশ বছর ইজিলি আপনি সুন্দর করে এই তারুণ্য ভাবটা ধরে রাখতে পারবেন। সাথে করে আপনারা চাইলে পরে কি করতে পারেন, গ্লুটাথিওনের এবং কোলাজেনের ভিটামিনের ক্যাপসুল অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবেন। আমি বারবার বক্সটা দেখিয়ে দিচ্ছি, এটা made in Thailand, zero percent sugar, আর এটাতে হচ্ছে কোলেস্টেরলও কী থাকবে, জিরো পার্সেন্ট থাকবে। ডায়াবেটিক্স থাকলে তারাও খেতে পারবেন এবং হচ্ছে যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে আমি বলবো তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। এবং প্লাস পয়েন্ট হচ্ছে যাদের বেলি ফ্যাট আছে তারাও এটা খেলে পরে বেলি ফ্যাট রিডিউস করতে হেল্প করবে। এটা কিন্তু হালাল, হ্যাঁ এটা হালাল হবে, প্লাস সার্টিফিকেট কি কি প্রাপ্ত সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। এই যে তো এ টু জেড দেখিয়ে দিলাম। এটাতে তিরিশটা স্যাশে থাকবে, একটা ব্যাগের মধ্যে হচ্ছে কয়টা থাকবে, তিরিশটা স্যাশে থাকবে। তিরিশটা স্যাশে আপনি যদি বয়স আপনার হয়ে থাকে তিরিশ বছর বা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, ওই ক্ষেত্রে আপনি সকালবেলা একটা খেলেই হবে অথবা রাতের বেলা একটাই খেলে হবে। আর যদি আপনার বয়স হয়ে থাকে তার উপরে, ওই ক্ষেত্রে আমি বলবো সকাল এবং বিকেল, মানে দুই বেলা করে খেতে হবে, সকালে এবং রাতে দুই বেলা করে খেতে হবে। তো যারা যারা চাচ্ছি যে স্কিনের টাইটেন ব্রাইটেন হোয়াইটেনিং প্লাস হচ্ছে চুল পড়া বন্ধ করে করবে, কিন্তু এটা হ্যাঁ চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি শাইনিং করবে, পাশাপাশি হচ্ছে কি করবে আমার দাঁত হাড় নখ এগুলো শক্ত করবে, কারণ এটাতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সব একদম র ফ্রুটস, র ফ্রুটস, দেন হচ্ছে ফিশ কোলাজেন, ফিশ কোলাজেনের পাশাপাশি হচ্ছে কোলাজেন পেপটাইডটা থাকবে, ট্রিপেপটাইডও থাকবে। তো হচ্ছে এ টু জেড এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, আপনারা চাইলে ছবি তুলে এসএস নিয়ে তারপরে সার্চ করে দেখতে পারেন যে এটা কি কি দিয়ে তৈরি। হুম অনেক বেশি হেল্পফুল হবে। যাদের যাদের এটা চাই দ্রুত করে এসএস নিয়ে ইনবক্স করে ফেলবেন, যত বেশি পিসেস নেবেন ডিসকাউন্ট তত বেশি পাবেন। হ্যাঁ এটাতে কিন্তু এখন হচ্ছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত অফ আছে, আপনারা চাইলে পরে এটা নিয়ে নিতে পারেন খুব সহজেই, স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। আর অনেক কিছু সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।